ভাবে আসবেন, মাওলানা তৈবুর রহমান সাহেব আসবেন। আপনারা এখানে সেখানে ঘোরাফেরা না করে আপনারা মঞ্চের দিকে, স্টেজের দিকে আসুন, হ্যাঁ প্যান্ডেলের দিকে আসুন, আসুন। আল্লাহ পাক দুনিয়ার ভিতরে আমাদেরকে শ্রেষ্ঠ করে তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। আমার কি হবে ও ভাই, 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 আমার কি হবে ও ভাই। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকালে ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকালে ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হায়। নিদানকাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো। নিদানকাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো। এসব কোথায় যায়, আমার কি হবে ও ভাই, আমার কি হবে ও ভাই, আমার কি হবে ও ভাই। গান বাজে না নভেল নাটক কিছুই ছাড়ি নাই, কোরআন হাদিস কতই শুনলাম আমল করি নাই। গান বাজে না নভেল নাটক কিছুই ছাড়ি নাই, কোরআন হাদিস কতই শুনলাম আমল করি নাই। নামাজ রোজা না করিয়া দুনিয়ার মহরই পড়িয়া, নামাজ রোজা না করিয়া দুনিয়ার মহরই পড়িয়া, এখন কি ও ভাই, আমার কি হবে ও ভাই, আমার কি হবে ও ভাই, আমার কি হবে ও ভাই। আমার চেয়ে বড় পাপী, আমার চেয়ে বড় পাপী কেহ বুঝি নাই, শিরিক বেদাত করেছে কতই লেখা জোখা নাই। আমার চেয়ে বড় পাপী কেহ বুঝি নাই, শিরিক বেদাত করেছে কতই লেখা জোখা নাই। নবী তরিকা ছেড়ে দিয়ে বহু তরিকায় আমল করে, নবী তরিকা ছেড়ে দিয়ে বহু তরিকায় আমল করে সব হারালাম হাই, আমার কি হবে ও ভাই, আমার কি হবে ও ভাই, আমার কি হবে ও ভাই। আল্লাহ তুমি সকল বান্দা বান্দিকে নেক আমল করা তুমি তৌফিক দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সিধা রাস্তার চলা তুমি তৌফিক দাও। আল্লাহ তুমি নেক আমল করা তুমি তৌফিক দাও। আল্লাহ গো, তুমি যদি হিসাব চাও, কোনো বান্দা বান্দি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তুমি সকল বান্দা বান্দিকে সহজ হিসাব করে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি।